আজকে আমি যে বিষয়টি আপনাদের সম্বন্ধে সম্মুখে উপস্থাপন করব সে বিষয়টি হলো যে দাতা দানপত্র দলিলটি রদ বা বাতিল করতে পারেন কিনা। দানপত্র দলিল হচ্ছে এমন একটি দলিল যে দলিলটি কোনো মুসলমান অপর কোনো ব্যক্তিকে বিনিময় ব্যতিরেকে কোনো সম্পত্তি অর্থাৎ স্থাবর অস্থাবর সম্পত্তি দান করাকে দানপত্র দলিল বা হেবা দলিল। দান করার ক্ষেত্রে তিনটি গুরুত্বপূর্ণ শর্ত হলো যে দাতার অবশ্যই দান করার ইচ্ছা থাকতে হবে এবং গ্রহীতার সেই সম্পত্তিটা গ্রহণের সদিচ্ছা বা তার সম্মতি থাকতে হবে। তিন নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো দানকৃত সম্পত্তিটি দাতা বরাবর দখল প্রদান করতে হবে। যে ক্ষেত্রে কোনো দানকৃত সম্পত্তি গ্রহীতা বরাবর দখল প্রদান করা না হয় সেক্ষেত্রে যে কোনো সময় যে কোনো পর্যায়ে দাতা এই দানকৃত সম্পত্তিটি অর্থাৎ এই দলিলটি রদ বা বাতিল করিতে পারে। কোনো কোনো ক্ষেত্রে দানপত্র দলিলের সম্পত্তি দখল প্রদানের পরেও দাতা এই দানকৃত দলিলটি রদ করিতে পারেন কিছু ব্যতিক্রম সাপেক্ষে। সেই ব্যতিক্রম হলো যে স্বামী স্ত্রীকে এবং স্ত্রী স্বামীকে কোনো সম্পত্তি দান করিলে বা রক্তের সম্পর্কিত কোনো ব্যক্তি বরাবর কোনো সম্পত্তি দান হলে সেক্ষেত্রে উপরোক্ত তিনটি শর্ত যদি পূরণ করা হয়, অর্থাৎ দানকৃত জমিটি যদি গ্রহীতার বরাবর দখল প্রদান করা হয়, সেক্ষেত্রে দানপত্র দলিলটি আর রদ করা যাবে না। এই বিষয়গুলো ব্যতি ব্যতিরেকে আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যতিক্রম রয়েছে, যে ক্ষেত্রে দানের পর দাতার মৃত্যু হয়, তারপরে দানকৃত সম্পত্তিটি গ্রহীতা বরাবর গ্রহণের পর অন্যত্রে হস্তান্তর হয় বা দানকৃত সম্পত্তিটি কোনোভাবে রূপান্তর অর্থাৎ আকার আকৃতি পরিবর্তন হয় বা দানকৃত বিষয়টি যদি ক্ষয়প্রাপ্ত হয়, সেক্ষেত্রে এই দানটি আর রদরহিত করা যায় না। আমাদের সমাজে একটা বিষয় আসে যে রেজিস্ট্রি খরচ বাঁচানোর জন্য কিছু দলিল আছে যে এটা ক্রয় করিলেও দানপত্র বা হেবা দলিল সৃষ্টি করেন। এই ক্ষেত্রে গ্রহীতাকে অবশ্যই সাবধান হতে হবে যে দানপত্র দলিল হচ্ছে একটি বিনিময় ব্যতিরেকে দলিল, যেহেতু তারা এই সম্পত্তিটা বিনিময়ের মাধ্যমে দলিল গ্রহণ করিতেছেন, অবশ্যই তাদেরকে সেক্ষেত্রে এই দানপত্র দলিল সম্পাদন বা হেবা দলিল সম্পাদন করা সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে একদমই ঠিক হবে না। ধন্যবাদ, বিষয়টি আপনারা বুঝতে পারছেন।